বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর এই ধরনের ভিডিও করছি। আসলে আমাদের প্রোডাক্ট আসে, আনপ্যাক হয়, এগুলোর ভিডিও আমরা ওইভাবে করি না। এই আজকেও আনপ্যাকের ভিডিও করতে পারিনি, বস্তা শুধু ঢেলে ঢেলে দিয়ে গেছে সব লেবাররা। তো যাই হোক, আমি এখানে মোটামুটি কিছু আইটেম নিয়ে আপনাদের দেখানোর জন্য বসছি। তার আগে আমি যেটা দেখাই, আমার সামনে যে রোলগুলো দেখতে পাচ্ছেন, একটু নিচের দিকে করো ক্যামেরাটা, যে রোলগুলো দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ রকমের বিছানার চাদর এসেছে। একদম মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের বিছানার চাদর শুরু হবে। তো সেটা টিসি কাপড়ের হবে, মানে আপনার টিসি কাপড়ের তিনশো পঞ্চাশ টাকা থেকে বিছানার চাদর শুরু হবে। পাশাপাশি কত রকমের চুনরি এসেছে। সবচেয়ে নতুন আমাদের যে প্রোডাক্টটা সেইটা হচ্ছে এই গজ কাপড়গুলো। বাপরে বাবা, আমার সারাদিনে হাতের অবস্থা শেষ, মানে হাত একদম ব্যথা হয়ে গেছে। এই গজ কাপড়গুলো দেখেন, এগুলো সব গজ কাপড় এসেছে। এগুলো দিয়ে কি কি হবে আপনারা কিন্তু এটা কমেন্টে জানাবেন যে আমরা এই গজ কাপড়, এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো দিয়ে আপনাদের জন্য আমরা কি কি করতে পারি। যেহেতু এখন আমাদের টেইলর যোগ হয়েছে, সুতরাং আমাদের নতুন কিছু করার তো সুযোগ চলে এসেছে। আমরা এই গজ কাপড়গুলো দিয়ে মূলত কি কি করতে পারি, আপনাদের কি কি করলে কাজে লাগবে, তার মধ্যে অলরেডি অনেকের অনেক সাজেশন, অনেক কথা, অনেক রিকোয়ারমেন্ট আমাদের কিন্তু অলরেডি আছে। তো আপনারাও তার মধ্যে যোগ হবেন। আর সবচেয়ে মূল কথা যেটা, এই যে আমাদের ছয়শো নব্বই টাকার যে থ্রি পিসটা, হ্যাঁ ছয়শো নব্বই টাকার এই থ্রি পিসটা আবার চলে আসছে। তো সুতরাং আপনারা এটা আবার নিতে পারেন। তাছাড়া আমাদের চারশো বিশ টাকার যে বাটিকের বিছানার চাদর হয় সেটা আসছে, সাথে আমাদের আটশো পঞ্চাশ টাকার বড় সাইজের যে চাদরটা সেইটা আছে। আর শাড়ি আসছে প্রচুর, প্রায় একশোটার উপরে শাড়ি আসছে। তার মধ্যে আমাদের শাড়ির ডিজাইন হবে মোট তিরিশ থেকে বত্রিশটা ডিজাইনের শাড়ি আসছে। সুতরাং দেখেন, এগুলো শুধু দেখতে হবে যে এত সুন্দর সুন্দর শাড়ি, প্রতিটা শাড়ি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এইবার কিন্তু আমরা একটু ডিফারেন্ট কালারের শাড়ি আনার চেষ্টা করেছি, কারণ এর আগের বার শাড়ি যেগুলো এসেছিল খুব কড়া কড়া কালার ছিল, মানে একদম নতুন বউ নতুন বোন ভাইব ছিল শাড়িতে। এইবার আমি একটু এনেছি অ্যাভারেজ ভাইব, হ্যাঁ। আচ্ছা, তারপর আমার সামনে এই বিশাল পাহাড়, এটা আমি সরাতে পারবো না। তাছাড়া আমাদের অনেক চুনরি এসেছে, মমবাটিক আসে নাই, হ্যাঁ চুনরি আসছে, প্রচুর প্রচুর চুনরি আসছে, ভেজিটেবল আসছে, আর হচ্ছে একটা ইন্ডিয়ান চুনরি আসছে। দেখেন একদম ভাইরাল একটা চুনরি, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকায় একটা ভাইরাল চুনরি, যেটা আসলে আপনারা সবসময় আমাকে মেসেজ করেন এই চুনরির জন্য। বাট আমার না কমন জিনিস নিয়ে কাজ করতে ভাল লাগে না, সবসময় একটু ডিফাইন কিছু ভাল লাগে। তো এটার একটা অর্ডার ছিল, যার জন্য এই চুনরিটা আমি মাত্র আট পিস এনেছি, তো সেটাই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এইবার বিছানার চাদর নিয়ে আমি খুব খুব হ্যাপি, মানে এত এত বিছানার চাদর কি বলবো, মানে চাদর দেখেই চোখ শান্তি, এইরকম একটা বিষয়। আরেকটা কথা, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, আমাদের এইবারের যে চুনরিগুলো আসছে না, ম্যাক্সিমাম চুনরির আড়াই হাত বহরের সালোয়ার, হ্যাঁ ম্যাক্সিমাম চুনরির আড়াই হাত বহরের সালোয়ার, তার মানে বুঝতে পারছেন যে চুনরিগুলো কি হতে যাচ্ছে। এটা হচ্ছে সালোয়ার জামাটা, হুম এটা আমরা পরে দেখিয়ে দিব। আমরা খুব দ্রুত প্রতিদিন লাইভ থাকবে, ভিডিও থাকবে। আজকে লাইভ করতে চেয়েছিলাম, লাইভ করতে পারি নাই কারণ নেটের প্রবলেম ছিল, বিশাল বিশাল রকমের প্রবলেম ছিল, যার জন্য আমি ভিডিওটা করে দিলাম। তো এই যে নতুন নতুন প্রোডাক্ট কার কোনটা লাগবে আর অবশ্যই জানাবেন যে এই গজ কাপড় দিলে আমরা কি করতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।